আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিলাম। ওয়েভ ফাউন্ডেশন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ওয়েভ ফাউন্ডেশন এনজিওতে কতজন লোক নেবে, পদ সংখ্যা কি, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে না কিনা, স্যালারি পাবেন কত, অন্যান্য সব আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। ওয়েভ ফাউন্ডেশন বেসরকারি উন্নয়ন সংস্থা এর ক্ষুদ্র ঋণ অর্থায়ন কর্মসূচি ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী এবং বরিশাল বিভাগে নিম্নবর্ণিত পদসমূহকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। চাকরিটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, 4 March 2025। Assistant regional manager 5 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতকোত্তর, ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে কমপক্ষে 10টি শাখা সমন্বয়ের 3 বছরের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার দক্ষতা হতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর নির্ধারণ করা হয়েছে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 57,200 টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পরে মোট বেতন ভাতা 74,000 টাকা। এখানে এরিয়া ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 10 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা বলেছেন ন্যূনতম স্নাতক, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে 5টি শাখা ও সমন্বয়ে 3 বছরের কাজের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর হতে হবে। বেতন ভাতা শিক্ষানবিশকালে 51,500 টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ সহ উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পরে মোট বেতন ও ভাতা 62,900 টাকা। ইউনিট ম্যানেজার 10 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক। ক্ষুদ্র ঋণ কর্মসূচির ইউনিট ম্যানেজার পদে MR সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানের কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা ও কম্পিউটারের দক্ষ থাকতে হবে। বয়স সর্বোচ্চ 38 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 40,200 টাকা। প্রকৃত জ্বালানি রক্ষণাবেক্ষণ, উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পরে মোট বেতন ভাতা হবে 48,640 টাকা। অ্যাসিস্ট্যান্ট ইউনিট ম্যানেজার হিসেবে 10 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক। ক্ষুদ্র ঋণ কর্মসূচির আর্থিক ব্যবস্থাপনা ও ঋণ কর্মসূচির বাস্তবায়নে অ্যাসিস্ট্যান্ট ইউনিট ম্যানেজার হিসেবে অ্যাকাউন্ট অফিসার পদে MR সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানের 3 বছরের কাজের অভিজ্ঞতা সহ কম্পিউটার দক্ষ থাকতে হবে। বয়স সর্বোচ্চ 36 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 34,300 টাকা। প্রকৃত জ্বালানি রক্ষণাবেক্ষণ ও উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পরে মোট বেতন ভাতা 42,246 টাকা।
কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও 50 জন নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক। ক্ষুদ্র ঋণ কর্মসূচির বাস্তবায়নে এমআর সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে এক বছরে মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার দক্ষ থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 30,500 টাকা, প্রকৃত জ্বালানি রক্ষণাবেক্ষণ, উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর মোট বেতন হবে 39,023 টাকা। এছাড়া সকল পদের ক্ষেত্রে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি ও প্রযোজ্য ক্ষেত্রে পারফরম্যান্স বোনাস, আবাসন সুবিধা ও শহর ভাতা, বিশেষ অঞ্চল ভাতা। ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগের উপকূলীয় শহরের জন্য থাকবে। 6 মাসের কাজের ফলাফল মূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগের সুযোগ থাকবে। চাকরি স্থায়ীকরণের পর বর্ধিত বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ, কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রদান করা হবে। যারা চাকরি করতে আগ্রহী, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ যোগাযোগের মোবাইল নম্বর সহ শিক্ষার সনদ ও জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি এবং কাজ করতে আগ্রহী বিভাগের নাম উল্লেখ করে ওয়েব ফাউন্ডেশন শিরোনাম, 200 টাকার পে অর্ডার সহ আগামী 15ই মার্চ 2025 তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, web foundation, 22/13 B, block B, Khilji road, Mohammadpur, Dhaka 1207 ঠিকানা আবেদন করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার জন্য সুযোগ দেওয়া হবে। প্রার্থীর মোবাইল নাম্বার যোগাযোগ করা হবে। নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে। উল্লেখ্য যে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। চ্যানেলটি নিয়োগটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, 4 মার্চ 2025। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।